বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো এখানে যারা গোসল করে, মানে সি বিচে যারা সাঁতার কাটে গোসল করে, গোসল করার পরে কিন্তু পুরোটা সি বিচে কিন্তু উপরে বালু। তো বালু থাকার কারণে এখানে গোসল করে তো মানে হাইটা যখন রাস্তায় যায় মানুষে তখন কিন্তু পায়ে বালু লেগে যায়, কারণ গোসল করে উপরে যখন উঠে মানুষে তখন কিন্তু মানে পায়েগুলো পা গুলো ভিজে থাকে। আর পা গুলো ভিজে থাকার কারণে তো অবশ্যই পায়ের মধ্যে বালু লাগবেই, কারণ যেহেতু সি বিচটা পুরোটাই বালুতে বালু দিয়ে ভরা, ঠিক আছে। ওই দেখেন সি বিচের আশেপাশে সব সাদা হয়ে রয়েছে, মানে কি সব বালু, কড্ডা বালু আর কি। তো বালু থেকে এই যে বালু দিয়ে আমি হাইটে আসছি, আমার পায়ে বালু লেগে গেছে গা। তো বালু লেগে যাওয়া নেই, এখানে সিঁড়ি, এই যে সিঁড়ি আছে রাস্তার পাশে সিঁড়ি আছে, তো সিঁড়িতে কর্তৃপক্ষ সুন্দর করে ঝর্ণা ফিট করে রাখছে। এখানে এসে আপনি ইচ্ছা করলে আপনার পা গোলা ধুইতে পারবেন, আবার শরীরটা আবার ধুইতে পারবেন। ধুয়ে সেরা তারপর Dressing Room আছে, Dressing Room গিয়ে আপনি ছেলে মেয়েদের জন্য আলাদা Dressing Room ব্যবস্থা আছে, তো আপনি আপনার কাপড়গুলো চেঞ্জ করতে পারবেন। দেখেন কি সুন্দর ব্যবস্থা করে রাখছে কর্তৃপক্ষ। এই যে ঝর্ণা, একটা প্রত্যেকটা ইয়াতে দুইটা করে ঝর্ণা, এখানে ওই পাশে ওই পাশে এরকম ঝর্ণা আছে। তো এরকম যাতে মানুষের কোনো গ্যাঞ্জাম না হয় তার জন্য ঝর্ণা অনেকগুলা ফিট করে রাখছে, হ্যাঁ, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। এখানে যারা গোসল করতে আসে, গোসল করে যাতে তার শরীরটা পা গুলা ধুইতে পারে, ধুয়ে যাতে Dressing Room গিয়ে যাতে তাদের তাদের পোশাকগুলা পরিবর্তন করতে পারে, তার জন্য কর্তৃপক্ষ এরকম সুযোগ রাখছে। তো আপনাদেরকে আমি এখন ড্রেসিং রুমটাও দেখাবো। Dressing Room অনেকগুলো আছে, এখানে আমি আপাতত একটাই দেখাই, আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে শিরারা হামা সি বিচ থেকে আপনাদেরকে বলছি, জাপানের শিরারা হামা সি বিচ। হ্যাঁ, তো ওই দেখেন আপনাদের Dressing Room গুলা, এটা হচ্ছে অস্থায়ী Dressing Room.
ছেলেদের জন্য
তো ওই যে টিন দিয়ে বানায় রাখছে, টিন সেট করে, এখানে মেন্স অ্যান্ড উমেন্স, এটা হচ্ছে আপনার মেয়েদের জন্য। এটা দরজা আছে, ভিতরে ঢুকে আপনার লক করে আপনি অনেক কিছু ইয়ে করতে পারবেন। আর এখানে লকারের ব্যবস্থা আছে, আপনি চাইলে আপনার জিনিসপত্র টাকা পয়সা লকারে রাখতে পারবেন। লকারে রাখলে টাকা দিতে হবে, দেন পাঁচশো ইয়েন আছে, তিনশো ইয়েনও আছে। আর ড্রেস চেঞ্জ করতে কোনো টাকা দিতে হবে না, এটা ফ্রি। যে এটা হচ্ছে মেন্স Dressing Room.